আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে আসলে কাজ করছি এবং বাংলাদেশে অনেক এজেন্সি বা ব্যক্তি এটা নিয়ে কাজ করছি। বাট ইদানিং একটা বিষয় অগ্রাধিকার নামক একটা বিষয় আসছে। সেই বিষয়টা হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট এবং আমেরিকান এম্বাসি দুজনেই আসলে বিষয়টাকে হাইলাইট করেছে। এখন বিষয়টা আসলে কি হাইলাইট করেছে বাট এটা দিয়ে আসলে কি বোঝাতে চাচ্ছে, এই টোটাল একটা বিস্তারিততে যাব। যে যারা আসলে টিকিট বাই করবেন বা খেলার টিকিট যারা আসলে ক্রয় করবেন, তাদের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে একটা ডেট পাওয়ার একটা অগ্রাধিকার পাবেন। বাট এটা বলা আছে। সো আরেকটা জিনিস পাশাপাশি বলা আছে যে ভিসার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাট এই অগ্রাধিকারটা বেসিক্যালি কি? যারা আসলে ভিসার, আপনারা জানেন যে ইউএস এম্বাসির ডেট ভেরি মাচ ক্রিটিক্যাল, এটা আমাদের বাংলাদেশের জন্য, এবং প্রপার টাইমে আসলে ডেট পাওয়া যায় কিনা এরকম একটা কনফিউশনের কাজ করে। বাট এর জন্য বেসিক্যালি ডেট অগ্রাধিকার, যারা একটা ডেট নিবেন, নিয়ে যারা এই টিকিটটা দিয়ে ইমার্জেন্সিতে দিবেন, বলা আছে যে যেটা ৬ সপ্তাহ থেকে ৮ সপ্তাহের মধ্যে আপনি আপনার ডেটটাকে পেতে পারেন। But this is not confirm. But এটা কনফার্ম না হলেও এটা কনফার্মের কাছাকাছি একটা বিষয়। সো এবং ভিসা পাওয়ার ক্ষেত্রেও বিষয়টা কিন্তু এরকম। সো একটা বিষয় হচ্ছে অগ্রাধিকার ফর ডেট, এবং ডেটের জন্য আপনি অগ্রাধিকার অনেক দূর এগিয়ে থাকবেন। এবং পাশাপাশি হচ্ছে অগ্রাধিকার বিষয়টা এরকম না যে কনফার্ম, বাট অগ্রাধিকারটা হচ্ছে এরকম বিষয়টা যে আপনার কাছাকাছি, ঠিক আছে, বা আপনি এটাতে প্রায়োরিটি বেশি পাবেন। সো এই অগ্রাধিকার বিষয়টা হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে এরকম থাকবে, যাদের আসলে টিকিট থাকবে এবং টিকিটের সাথে পলিসি যাদের মেকিং চমৎকার থাকবে, তারা বেসিক্যালি ভিসাগুলো পাবেন। সো আপনারা যারা আসলে চিন্তা করছেন যে আপনারা আসলে কীভাবে দাঁড়াবেন বা একটা টিকিট কাটলে আপনি আমেরিকার ভিসা পেয়ে যাবেন, অ্যাকচুয়াল বিষয় কিন্তু এটা না। কারো ক্ষেত্রে একটা টিকিট প্রযোজ্য, কারো ক্ষেত্রে ৫টা টিকিট প্রযোজ্য। এটা ডিপেন্ড করে যে আপনার কেস কীরকম, ওখানে কেউ থাকেন কিনা, বা আপনি এখনই যাচ্ছেন কিনা, বা এর আগে কোথাও খেলা দেখেছেন কিনা। অনেকগুলো এক একজনের সিচুয়েশন এক একভাবে ভেরি করে। সো ওই পলিসিটা যদি মেনটেন করা যায় তাহলে এই অগ্রাধিকারটাকে আপনি প্রপারলি কাজে লাগিয়ে আপনি আপনার ভিসায় সাকসেস হতে পারেন। That's it. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।